আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণ অধিকার পরিষদের ভিপি নূর এখন ভাইরাল। এক বক্তব্য দিয়েই তিনি ভাইরাল হয়েছেন। জানেন আপনারা, ভারত বিরোধী বক্তব্য দিলেই সে বাংলাদেশে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে গিয়েছেন ইসরায়েলে অস্ত্র কিভাবে পাহাড়ি গোষ্ঠীর হাতে, ভারতকে পশ্চিমারা কিছু বলে না কেন, এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। মানে এবং তিনি কি বলেছেন যে পশ্চিমা দেশগুলো মানবাধিকারকে তাদের অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থে টুল হিসাবে ব্যবহার করে। মানবাধিকার ভালো জিনিস, এটা মানে ইসলামেও স্বীকৃত, ধর্মেও স্বীকৃত, সর্বত্রই স্বীকৃত। কিন্তু মানে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ পশ্চিমা দেশগুলো এটাকে টুল হিসাবে ব্যবহার করে। বলছে, এবার বলছে নূর বলছে, আমাদের পার্বত্য অঞ্চলে একদিকে বার্মা অ্যাক্ট, অন্যদিকে প্রতিবেশী রাষ্ট্র ভারত স্বাধীনতার পর থেকে ওই অঞ্চলে বিশৃঙ্খলা ও নাশকতা করার জন্য তাদের যে লেলিয়ে দেওয়া লোকজন, হ্যাঁ, মানে ডেইলি স্টার এর মতো পত্রিকা একাধিকবার নিউজ করে যে পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর কাছে উজবেকিস্তান মানে ইসরায়েলের পিস্তল, তারা ইসরায়েলি পিস্তল কোথায় পেল? তাদের ট্রেনিং হয় মিজোরামে, তাদের ট্রেনিং হয় সীমান্তবর্তী এলাকায় এবং স্পষ্টত ভারতের সহায়তা ছাড়া তাদের এই ট্রেনিং সম্ভব না। সন্তু লারমাদেরকে আমরা তো দেখেছি তাদেরকে কিভাবে ভারত পৃষ্ঠপোষকতা করেছে। পার্বত্য অঞ্চলে যারা বহুদিন ধরে স্বাধীন ভূখণ্ড বা বিচ্ছিন্নতা বা বিশৃঙ্খলা কর্মকাণ্ড চালাচ্ছে, কত মানবাধিকার লঙ্ঘন হলো, দুজন মারা পর্যন্ত গেল। এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো মানে কলার ছড়ি থেকেও মুরগি থেকেও চাঁদা নিচ্ছে, এগুলো নিয়ে বলবে না, এগুলো নিয়ে পশ্চিমা রাষ্ট্র জাতিসংঘ মানবাধিকার কমিশন কিছু বলবে না। কিন্তু আমাদের রাষ্ট্র থেকে যখন ব্যবস্থা নিবে তখন বলবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। বুঝছেন কিছু? অর্থাৎ মানে ভিপি নূরের বক্তব্য হলো যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যে ইসরায়েলি অস্ত্র এসেছে সেই অস্ত্র মানে ভারতের মিজোরাম, আসাম থেকে এসেছে, এই ধরনের কথাবার্তাই আর কি উনি ইঙ্গিত দিচ্ছেন। এবং আপনার বলছে যে ওখানে যে ট্রেনিং হয় এই ট্রেনিং ভারতের সহায়তা ছাড়া সম্ভব নয় এবং মানবাধিকার যে লঙ্ঘন হচ্ছে এই লঙ্ঘন নিয়ে জাতিসংঘ মানবাধিকার কমিশন কিছু বলে না। তো জাতিসংঘ মানবাধিকার কমিশনকে তুমি যদি উপযুক্ত প্রমাণ না দিতে পারো কেন কিছু বলবে কেন? আর এই পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি অঞ্চল বিচ্ছিন্নতা গোষ্ঠী এরা তো যুগের পর যুগ ধরে আছে, এবং সবচেয়ে বড় কথা হলো, এই জন্য আমি প্রায়ই বলি, প্রতিবেশী মানে ভূ রাজনীতি অনুযায়ী প্রতিবেশী রাষ্ট্রের সাথে আপনার সুসম্পর্ক থাকতে হবে, নাহলে দেখবেন একের পর এক অঘটন ঘটে যাচ্ছে, আপনি কিছুই করতে পারবেন না। আপনি মানে আপনার পানি একটু উঁচু করবে, মানে বাদ দিয়ে ওই পাশে দেবেন, ওরা আপনার চেয়ে উঁচু করে বাদ দিয়ে আপনার পানি ঢুকাই দেবে। কোন দিকে যাবেন বলেন আপনি? আপনার আমার কোনো উপায় আছে? আমরা নিরুপায়। মানে এখন সুসম্পর্ক ব্যতীত এই ধরনের কর্মকাণ্ড থেকে রক্ষা পাওয়া খুবই কঠিন। এই যে ইসরায়েলে পিস্তল, অস্ত্র, তাদেরকে ওই দেশ থেকে ট্রেনিং, তারপরে কিছুদিন আগে জানেন যে অস্ত্রের চোরাচালান কীভাবে ধরা পড়েছে, কোটি কোটি টাকার অস্ত্র চোরাচালান, এগুলো নিয়ে বাংলাদেশ যে একটা অস্থিতিশীল মানে পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেটা কারোর আর বুঝতে বাকি থাকে না। অবস্থা আসলেই খারাপ। এই জাতিসংঘ মানবাধিকার কার্যালয় এদেশে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, তার পেছনে এই ধরনের আরও অহরহ যুক্তি আপনারা দেখতে পাবেন, সামনে এসে উপস্থিত করবে। আর ওরা যখন নজর দিয়েছে, আপনার নজর না লেগে যায়, তো নজর যেহেতু লেগে গিয়েছে, আর বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা সব ওই দেশের নাগরিক, সুতরাং আপনি আমি রক্ষা পাবো কি না এটা নিয়ে আমার আর বলার কোনো কিছু নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।